আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে একটি ৩১ শতাংশ জমির সন্ধান নিয়ে আসছি। এটি ঢাকা জেলার ধামরাই উপজেলার ধামরাইয়ের যে শরীফবাগ, শরীফবাগের ভিতরে জমিটি। এই জায়গাতে আজকে একদম সরকারি যে রাস্তা কার্পেটিং দেখতে পাচ্ছেন, আশেপাশে প্রচুর বাড়িঘর। এই যে বাড়িঘরগুলো, পাশে স্কুলের মাঠ, স্কুল, এই জমিগুলোর পাশে, বাড়িঘরগুলোর পাশে আজকে একটি ৩১ শতাংশ জমির সন্ধান নিয়ে আমি এই মুহূর্তে এই এলাকাতে চলে আসছি। দেখতে পাচ্ছেন এটা একটি কার্পেটিং করা রাস্তা, চমৎকার একটি গ্রাম, মানে প্রচুর লোকের বসবাস, ঘর ভাড়ার চাহিদা আছে এখানে প্রচুর, ঘর ভাড়া চলে। যারা বড় জমি খুঁজতেছেন, কিছু করতে চান, আজকে তাদের জন্যই আমার এই ভিডিওটি। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি আশেপাশের পরিবেশ আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। বিকেলবেলা রোদের একটু ঝলমলে আলো, এই যে কার্পেটিং রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে সরাসরি শরীফবাগ চলে যাওয়া যায় কিংবা আপনার সেই ধামরাই ঢুলিভিটা যাওয়া যায়। ১০ থেকে ১৫ টাকা ভাড়া যোগে আপনারা সেই জায়গাটিতে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন রোড, আশেপাশে প্রচুর বাড়িঘর। আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। স্থানীয় লোক থেকে শুরু করে অনেক ভাই বোনের এই এলাকায় জমি কিনে কিনে ঘর বাড়ি করে বসবাস করতেছে কিংবা ভাড়া দিচ্ছে। এই যে একটি সরকারি রাস্তা, রীতিমতো চলাচল হয় সমস্ত প্রকারের গাড়ি। আর এইটি হচ্ছে সেই মাঠ, এই যে দেখতে পাচ্ছেন মাঠের পাশেই স্কুল আছে, স্কুলের পাশেই আজকে সেই জমিটি। জমিটির পরিমাণ হচ্ছে ৩১ শতাংশ। আমি মাঠ থেকে একটি রাস্তা আছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই মেন রোড থেকে একটি ১০ থেকে ১২ ফিটের রাস্তা, এই রাস্তা দিয়ে সেই জমিটিতে যেতে হয়। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই ১২ ফিটের রাস্তা। এই যে রাস্তা থেকে এই যে রাস্তাটি নেমে গেল, ইট ফালানো রাস্তা, একদম মাঠ ঘেঁষে এই রাস্তাটির পাশেই আজকে সেই জমি। আমি নেমে যাচ্ছি। দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে একটু মাঠটি নষ্ট হয়েছে বা রাস্তাটি নষ্ট হয়েছে। এই রাস্তার থেকে এই যে দেখা যাচ্ছে গাড়ি আসতেছে, বিভিন্ন রকম একতলা দোতলা বাড়ি এখানে আছে, অজস্র মানুষের বসবাস, প্রতিনিয়ত অটো রিক্সা ভ্যান এখানে পাওয়া যায়। আর বিকেলবেলা হওয়াতে অনেক ছেলেপেলে মাঠের মধ্যে খেলাধুলা করতেছে। এই যে একটা ইট ফালানোর রাস্তা দেখতে পাচ্ছেন, আসলে অযত্নে থাকাতে একটু এলোমেলো। এই যে রাস্তা, এই রাস্তা থেকে একটি প্লট পরেই আজকে সেই জমি। জমির পরিমাণ ৩১ শতাংশ। মালিকের টাকার বিশেষ প্রয়োজন, উনি একটি মসজিদের জন্য দান করবেন, মসজিদের টাকাটা দিবেন, যার কারণে উনি এই মুহূর্তে বিক্রি করতে চাচ্ছেন।
দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই যারা একটু বড় জমি খুঁজতেছেন ধামরাইয়ের ভিতরে, আজকে তাদের জন্য আমার এই ভিডিও। আর এই জমিটি বিক্রি করে যে টাকাটা পাবেন, টোটাল টাকা দিয়ে উনি মসজিদের কাজ করবেন। তো যাই হোক বন্ধুরা, আমি জমির কাছেই চলে আসছি, আপনারা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে বাকিটা ঘুরিয়ে দেখাবো। এই যে ইটের রাস্তা, ইট সোলিং দেখতে পাচ্ছেন, এই ইট সোলিং রাস্তার পর্যন্ত হচ্ছে জমি। এই যে এরপর তো এটা হচ্ছে সেই পাকা রাস্তার সাথে সর্বোচ্চ 100 ফিট হবে দূরত্ব। এই 100 ফিট দূরত্বের পাশেই দেখতে পাচ্ছেন মেন রোড, এই যে গাড়ি চলতেছে, মানুষগুলো দাঁড়িয়ে আছে, নানা রকম ঘর বাড়ি ভর্তি, বসবাস করে, ঘর ভাড়া চলে। এই যে মেন রোড, মেন রোড থেকে সর্বোচ্চ আমি 100 ফিট ভিতরে চলে আসছি। একটি 10 থেকে 12 ফিটের ইট ফালানোর রাস্তা, এই রাস্তাটা একদম শেষ অবধি চলে গেছে। আর টোটাল জমিটা হচ্ছে এই যে জমিটি বালু ফালানো, জমিটা কিন্তু খুবই চমৎকার। মুখটা অনেক বড়, 100 ফিটের উপরে হবে মুখ, আর পেছন থেকে সর্বোচ্চ 55 থেকে 60 ফিট হবে, বা সর্বোচ্চ 60 ফিটের পাশ, আর লম্বা হচ্ছে জমি রাস্তার সাথে মুখ হচ্ছে 100 ফিটের কিছু কম বেশি। আপনারা সঙ্গে থাকুন, আমি টোটাল জমিটা ঘুরে দেখাচ্ছি। আমি জমিটির ভিতরে ঢুকে গেছি, দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে খেলাধুলা হচ্ছে, অনেক লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাধুলা দেখতেছে, ফুটবল খেলা, স্কুলের মাঠ। ঠিক জমিটি দেখতে পাচ্ছেন ওই যে প্রান্ত থেকে শুরু করে একেবারে কর্নার জমিটি, ওই যে বাচ্চাগুলো খেলতেছে, এইখান থেকে শুরু করে জমিটি একেবারে সোজা আপনার কি বলে উত্তর দিকে জমিটি লম্বায় আনুমানিক 100 থেকে 120 ফিটের কিছু কম বেশি হয়তো হবে। মুখটা অনেক বড় এবং পেছন দিকে জমিটি হচ্ছে সর্বোচ্চ 60 ফিটের মতো হবে বা কিছু কম বেশি হবে। এই অবস্থা জমিটি কিন্তু খুবই চমৎকার। বালু ফেলছেন, বালু ফেলে ওনারা জায়গাটা ভরাট করছেন। যদি কোনো ভাই বন্ধু নিতে চান এই মুহূর্তে নিয়ে ঘর বাড়ি করতে পারবেন, বসবাস করতে পারবেন কিংবা ভাড়া দিতে পারবেন। সমস্ত প্রকার নাগরিক সুযোগ সুবিধা এখানে আছে, বিদ্যুতের লাইন, রাস্তায় গাড়ি চলাচল, মানুষজনের বসবাস সব কিছুই আছে। সুন্দর মতো যারা বাড়িঘর করতে চান বা করতে চাইলে তারা করতে পারবেন এবং ঘর ভাড়ার এখানে প্রচুর চাহিদা আছে। যেহেতু ধামরাইয়ের খুব কাছেই, ডলিভিটার থেকে 10 থেকে 15 টাকা রিক্সা ভাড়া বা অটো যোগে আসা যায়। প্রচুর মিল ফ্যাক্টরি ধামরাইয়ে, যার কারণে এলাকাতে শ্রমিক সংখ্যা প্রচুর, তারা ঘরবাড়ি ভাড়া চান বা ভাড়া নিতে তারা আগ্রহ প্রকাশ করেন। আশেপাশেই জমির সাথে লাগানো ঘরবাড়ি, যারা আসবেন সরজমিনে দেখবেন ঘরবাড়ির সাথেই হচ্ছে আজকে একেবারে ঘনবসতিপূর্ণ এলাকায় আজকে এই জমিটি বালু ফালানো। এখানে মোট জমি 31 শতাংশ, একত্রে তিনজন চারজন যারা আছেন নিতে পারবেন। যাই হোক, আমি জমিটির অবস্থান বলতেছি, এটি ঢাকা জেলার ধামরাই উপজেলার শরীফবাগ যে এলাকা, শরীফবাগের ভিতরে হচ্ছে আজকে সেই জমিটি। জমিটির মূল্য, যেহেতু এটা একটা মসজিদের জমি, মসজিদে দিবেন টাকাটা, মালিক পক্ষ দাম চাচ্ছে এখানে প্রতি শতাংশ 5,25,000 টাকা করে, প্রতি শতাংশ 5 লক্ষ 25 করে দাম চাচ্ছে। তাদের সাথে বসলে আলোচনায় কমবে। যদি কোনো ভাই একক নিতে চান নিতে পারবেন, কিংবা একসাথে যারা আছেন তারা যদি ভেঙে নিতে চান তাও নিতে পারবেন। তবে সর্বোচ্চ মানে সর্বনিম্ন 10 শতাংশ আর সর্বোচ্চ 31 শতাংশ। 10-এর নিচে বিক্রি করবে না তারা, কারণ জমিটি তিনটা প্লট করে বিক্রি করলেও করা যাবে। আর যদি একত্রে নেন তাহলে তো কোনো কথাই নেই। এই অবস্থায় বিকেলবেলা অন্ধকার নেমে আসতেছে, তার মাঝে আমি আপনাদের জন্য আজকের এই ভিডিওটি করলাম। ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যদি কোনো ভাই বন্ধুর জমিটি ভালো লাগে খুব দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে যে দেয়া নাম্বার সেই নাম্বারে। সকলেই ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।